নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা দারুণ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ক্রিসমাস ডে তো চলেই আসলো, আর মাত্র দুটো দিন পরেই ক্রিসমাস ডে, বড় দিন। আমাদের প্রত্যেকের বাড়িতে এই বড়দিনের দিন কিন্তু dry fruits Christmas day special cake খাওয়াই হয়, সেটা বানিয়ে হোক অথবা কিনে হোক। তো কিনে না খেয়ে যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় তার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়, তাই না? তো আমি এর আগে আর একটা ভিডিওতে এগওয়ালা Christmas day special dry fruits কেকের রেসিপি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো একটা রিকোয়েস্ট এসেছিল এগলেস কেকের রেসিপি শেয়ার করবার জন্য। তো আজকে আমি egg less dry fruits cake বানাবো, Christmas day special dry fruits cake. তো চলো ভিডিও স্টার্ট করা যাক, দেখিনি আমরা এগলেস কেক কি করে বানাতে হয়।
চলে এসেছি আমরা কিচেনে, এবার কেক বানানো স্টার্ট করে দিচ্ছি। তো আমরা যখন ঘরেই কেক বানাচ্ছি তখন চেষ্টা করবো একটু হেলদি কেক বানানোর জন্য। তো কেককে কী করে হেলদি বানানো যায়? কেক বানাতে ব্যবহার করা হয় ময়দা, তো আমরা ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারি। আর চিনি ব্যবহার করা হয় কেক বানাতে, তো চিনির পরিবর্তে আমরা গুড় ব্যবহার করতে পারি। তো এই উপায়ে আমরা কিন্তু কেকটাকে একটু হেলদি বানাতেই পারি। তো দেখো আমি গুড় নিয়ে নিয়েছি, আমি 1 কাপের থেকে বেশি গুড় নিয়েছি, যেহেতু আমি 2 কাপ আটা ব্যবহার করব। তো গুড়টাকে গ্রেট করে নিয়েছি, সেটাকে একটু জলের মধ্যে নিয়ে আমি একটুখানি ফুটিয়ে নিচ্ছি, মানে গুড়টাকে গলানো আর কি। তো ফুটিয়ে নিলে তাড়াতাড়ি গলে যাবে। তো গুড় ফোটাতে বসিয়ে দিয়ে আমি এদিকে কড়াইটাকে রেডি করছি। দেখো যেহেতু আমি কড়াইয়ে বানাবো, তো লবণ নিয়ে নিলাম, বেশি নয়, এটা হাফ বাটি লবণই আছে এখানে। তো লবণ ছড়িয়ে নিলাম, এবার এটাকে ঢেকে গরমে বসাবো। গুড়টা দেখো রেডি হয়ে গেছে, ফুটে গেছে। ব্যাস এই ফোটাটুকুই আমার দরকার ছিল, মানে গুড়টা গলে যাওয়া। এবার এই গ্যাসের ওপরেই আমি বসিয়ে দিচ্ছি আমার কড়াইটা লবণ দিয়ে। দেখো কড়াইটা বসিয়ে দিলাম, এবার এটাকে ঢেকে আমি প্রি হিট করবার জন্য রেখে দেবো। কড়াই প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। এইবার এদিকে আমি কেক টিন রেডি করে নেব। অনেকেরই কেক বানানোর সময় প্রবলেম হয় যে কেক ভালোভাবে কেক টিন থেকে বেরিয়ে আসে না, খুব প্রবলেম হয়। তো অনেকেই ফয়েল পেপার ব্যবহার করে থাকে বা অয়েল পেপার ব্যবহার করে থাকে। তো ফয়েল পেপার অয়েল পেপার ছাড়াই আমরা কেক টিন থেকে কেক খুব ভালোভাবে বার করে আনতে পারি, উঠিয়ে নিতে পারি। কীরকমভাবে না, দুটো উপায়ে কেক টিনটাকে গ্রিস করতে হবে। এক তো প্রথমে কেক টিনটাকে একটু তেল মাখিয়ে নিতে হবে, খুব ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে হাতে একটু ময়দা বা আটা নিয়ে হালকা হাতে চারপাশ থেকে ছড়িয়ে দিতে হবে, খুব ভালোভাবে যাতে কেক টিনটা এই শুকনো আটা দিয়ে কভার হয়ে যায়। তাহলেই কিন্তু কেক কোনোভাবেই কেক টিনের গায়ে লেগে থাকবে না, খুব ভালোভাবে কেক টিন থেকে বেরিয়ে আসবে অয়েল পেপার বা ফয়েল পেপার ছাড়াই। এবার দেখে নিই কী কী ব্যবহার করছি। তো 1 কাপ আটা নিয়েছি, ওটা আমি আরও আর 1 কাপ ব্যবহার করব। তারপরে হাফ কাপ দুধ নিয়েছি, 1/3 কাপ আমি তেল নিয়েছি সানফ্লাওয়ার অয়েল, 1/4 কাপ আমি লেবুর রস নিয়েছি, কমলা লেবুর রস, মানে আমি এটা অরেঞ্জ ফ্লেভারের করতে চাইছি তাই। তার সাথে নিয়েছি দেখো 1 টেবিল স্পুন নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, 1 টিস্পুন নিয়েছি আমি বেকিং পাউডার, আর হাফ টিস্পুন নিয়েছি আমি বেকিং সোডা, আর তার সাথে ড্রাই ফ্রুটস, ইচ্ছে মতন ড্রাই ফ্রুটস। এগুলো নিয়ে আমি বানানো স্টার্ট করে দিচ্ছি। দেখো প্রথমে আমি দুধটা নিয়ে নিলাম, তার ভেতরে দিয়ে দিলাম আমি সম্পূর্ণ তেলটা, যতটা আমি তেল নিয়েছি 1/3 কাপ তেল নিয়ে এবার সে দুধের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই মিশে যাবে না, কিন্তু তবুও এটা একটুখানি হাত দিয়ে মিশিয়ে নেওয়া দরকার আছে। এইবার আমি তার ভেতরে দিয়ে দিলাম ঠান্ডা করে রাখা গুড়ের রস, যে গুড়টাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম সেটাকে ঠান্ডা করে নিয়েছি, এবার সেটাকেও দিয়ে দিলাম আমি। দুধ, তেল আর গুড় মিশিয়ে নিয়ে এইবার আমি এর ভেতরে অল্প অল্প করে আটা মেশাতে থাকবো। তো আটা সবসময় একটু চেলে নিতে হবে যাতে কোনো রকম দানা না থেকে যায়। তো আমি আটার মধ্যেই দেখো নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, এর মধ্যেই নিয়ে নেব আমি বেকিং পাউডার ও বেকিং সোডা, মানে সমস্ত শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলোকে একসাথে মিশিয়ে চেলে নেব। প্রথমে 1 কাপ আটা দেওয়ার পরে দেখো আমি আরও আর 1 কাপ আটা নিয়ে নিয়েছি, তো আমি 2 কাপ আটা ব্যবহার করলাম। এইবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো হ্যান্ড হুইস্ক দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। সব সময় ব্যাটার বানানোর সময় ধ্যান রাখতে হবে যে একই দিকে ঘোরাবো, সব সময় আমি ক্লক ওয়াইজ ঘুরিয়ে নেব। দেখো ক্লক ওয়াইজ আমি ঘুরিয়ে নিচ্ছি, এই একই ওয়েতেই কিন্তু পুরো ব্যাটারটাকে বানাতে হবে। কোনো রকম এদিক ওদিক করলে কিন্তু ব্যাটারের মধ্যে হাওয়া ঢুকে যাবে এবং সেই কেক কিন্তু মানে স্পঞ্জ ভালো হবে না। তো এইবার আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলোকে ব্যাটারের সাথে মেশাবো।
ড্রাই ফ্রুটস মেশানোর জন্য একটা ছোট্ট ট্রিক তোমাদের বলি। সবসময় ড্রাই ফ্রুটস মেশানোর আগে ড্রাই ফ্রুটসগুলোকে একটু শুকনো আটা বা ময়দা দিয়ে মাখিয়ে নিতে হবে। তাতে করে কি হবে, এই ড্রাই ফ্রুটসগুলো ব্যাটারের মধ্যে দেওয়ার পরে যখন বেকিং হচ্ছে তখন কিন্তু এই ড্রাই ফ্রুটস কখনোই কেকের নিচে বা স্পঞ্জের নিচে গিয়ে পড়ে থাকবে না, এগুলো কিন্তু পুরো স্পঞ্জের সাথে মিশে যাবে। তাই সবসময় একটুখানি শুকনো আটা বা ময়দা এর সাথে মাখিয়ে নিতে হবে। তো দেখো আমি শুকনো আটা মাখিয়ে অতিরিক্ত আটা চেলে ফেলে দিয়ে আমি কিন্তু সব ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। আর দিলাম 1/4 কাপ অরেঞ্জ জুস, কমলালেবুর রস দিয়ে দিলাম। এই সময় কমলালেবু ভীষণ অ্যাভেলেবেল, তো কমলালেবুর ফ্লেভারেই আমি বানাতে চাইছি, অরেঞ্জ ফ্লেভারের। তো দেখো এটাকেও খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এই সময় খুব তাড়াহুড়ো করে জোরে জোরে ঘোরাবার দরকার নেই, সে একই দিকে ক্লকওয়াইজ আমি হালকা হাতে ঘুরিয়ে সব ড্রাই ফ্রুটসগুলোকে মিশিয়ে নিলাম। আমার ব্যাটার একদম রেডি। এইবার টাইম হয়ে গেছে বেকিংয়ের। তো আমার গ্রিস করে রাখা কেক টিনের মধ্যে আমি সমস্ত ব্যাটার ঢেলে দিলাম। কেক টিনের মধ্যে ব্যাটার নেওয়ার পরে সবসময় কেক টিনটাকে এরকমভাবে একটুখানি থুবে নিতে হবে। আর এতে করে কি হবে যে এই ব্যাটারের মাঝখানে কোথাও কোনো হাওয়া থাকবে না, তাহলে কিন্তু স্পঞ্জ খুব ভালো হবে। এইবার আমি যে ড্রাই ফ্রুটসগুলোকে আলাদা করে রেখে দিয়েছিলাম গার্নিশিংয়ের জন্য, সেগুলোকে একে একে ছড়িয়ে সুন্দর করে আমি গার্নিশ করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি কেকের ব্যাটারটাকে। কেক টিন রেডি হয়ে গেছে বেকিংয়ের জন্য। এবার দেখো আমার কড়াইও কিন্তু দারুণভাবে হিট হয়ে গেছে। তো ডিরেক্ট আমরা কড়াইয়ের উপরে কখনোই কেক টিন বসাবো না। তো কড়াইয়ের মধ্যে আমি একটুখানি হাইট দেওয়ার জন্য একটা টেবিল স্ট্যান্ড রেখে দিলাম। এবার এর উপরে আমি কিন্তু বসিয়ে দিলাম আমার কেক টিন। এবার খুব ভালো করে ঢেকে দিলাম। এই অবস্থায় প্রায় 20 থেকে 25 মিনিট রাখতে হবে।
লো ফ্লেমে 25 মিনিট বেক করার পরে এবার এসছি আমি চেক করতে। তো একটা ছুরি দিয়ে অথবা একটা ফক দিয়ে অথবা একটা টুথপিক দিয়ে আমরা এরকমভাবে ঢুকিয়ে দেখব, যদি ছুরির গায়ে লেগে থাকে তাহলে বুঝবো হয়নি। তো আমার ছুরি কিন্তু একদম প্লেন বেরিয়ে এসছে, তার মানে এটা একদম রেডি হয়ে গেছে। খুব সাবধানে কড়াই থেকে নামিয়ে নিলাম আমি।
এইবার কেকটাকে এভাবেই রেখে দিতে হবে সম্পূর্ণ ঠান্ডা করার জন্য। তো প্রায় 1 ঘন্টা পরে আমি এসে দেখলাম কেক কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি এটাকে কেক টিন থেকে বার করার চেষ্টা করছি। দেখো তো প্রথমে কি করতে হচ্ছে যে একটা ছুরি দিয়ে সবসময় সাইডের দিক থেকে প্রথমে কেকটাকে ছাড়িয়ে নিতে হবে। তো কেক টিন থেকে সাইডের দিক থেকে ছাড়িয়ে নিয়েছি। এইবার দেখো আমি উল্টে দিলাম, আমার কেক কিন্তু দারুণভাবে বেরিয়ে এসছে। দেখলে না ফয়েল পেপারদের দরকার না অয়েল পেপারের দরকার, খুব সুন্দরভাবে কেকটা উঠে বেরিয়ে এসছে। দারুণ হয়েছে, দারুণ ফ্লপি হয়েছে, দারুণ স্পঞ্জি হয়েছে কেকটা। তোমরা দেখো কত সুন্দর রাইস করেছে কেক, দারুণ স্পঞ্জি, দারুণ কেক তৈরি হয়েছে। একদম perfect Christmas day special dry fruits cake, eggless dry fruits cake. দেখো কি সুন্দর কালারটাও এসছে।
কি কেমন লাগলো এগলেস কেক? হলো না খুব সুন্দর কেক? আমরা কিন্তু ঘরেই এরকম সুন্দর কেক বানিয়ে নিতে পারি, একদম হাইজেনিক উপায়ে এবং হেলদি কেক আমরা প্রত্যেকে বানিয়ে আমাদের বাড়ির সবাইকে খাওয়াতে পারি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করতে কেউ ভুলো না। ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, and merry Christmas to all. Tata.